অভয়া, নির্ভয়া, এই যে এত বড় একটা কাণ্ড ঘটলো, সেটাকে নিয়ে প্ল্যানচেট। বিশ্বনাথ বলে একটা লোক আছে, ও তো পুরোপুরি আমি ওকে মানুষের পর্যায়েই ধরি না, পুরোপুরি উন্মাদ, এখনও অবধি করে যাচ্ছে, ওই একই কন্টেন্ট চালিয়ে যাচ্ছে। কোর্ট থেকে কেস করা হলো ওর নামে, তারপর ওই ভিডিও সে ডিলিট করেছে।
প্লিজ বলুন, সেদিন আরজিকর হসপিটালে পার্টি কোথায় হচ্ছিল?
ওটিতে।
সেখানে কি করেছিল, ও ডাইরেক্ট নামটা নিয়েছিল। এবার নাম নেওয়া যাচ্ছিল তখন, তুমি জানো তো, ডাইরেক্ট নাম নিলে কেস হবে।
হ্যাঁ, নাম তো নেওয়া যাবে না, এই ধরনের কেসে কোনোদিন নাম নেওয়া যায় না।
এবার ও কী করলো, নাম না নিয়ে পরবর্তী ভিডিওগুলো অভয়া অভয়া করে চালাতে থাকলো। তুই তো কাজটা সেই সেমই করছিস, এখনও অবধি করে যাচ্ছে ইনকামের জন্য। দেখলো একটা ভিডিও থেকে 2 মিলিয়ন ভিউজ চলে এসছে, আবার দরজা খুলে দিচ্ছে, মোমবাতি নিভিয়ে দিচ্ছে,
প্লিজ ডক্টর ম্যাডাম, আপনি এসেছেন? Doctor madam please.
এরকম লেভেলে ন্যাকামি নটাঙ্কি। একবারও খারাপ লাগে না ভাই? ওর তো নিজের, আমার আজকে মেয়ে বড় হলে ওইরকমই তো বয়স হতো, যদিও বুড়ো বয়সে মেয়ে হয়েছে, এখনও ছোটোটাই আছে।
এর পুরো ভিডিওটা দেখতে গেলে অবশ্যই বংমন্ত্র ইউটিউব চ্যানেলে যাও এবং সেখানে এর পুরো ভিডিওটা আছে। এবং যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ বংমন্ত্র চ্যানেলে এই ধরনের ভিডিও আসতেই থাকবে।